নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি অর্থাৎ 2024-এর ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। একটা কথা বলে রাখি, এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করি আপনি আপনার বহু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এ মাসের শুরু থেকেই মেষ রাশির জাতক জাতিকা নানাভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন, সেই সঙ্গে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছেন, অসুস্থ আছেন। কেউ কেউ জমা টাকাও খরচ করছেন, আর বর্তমানে উপার্জিত অর্থ তো অবশ্যই খরচ হচ্ছে, সে সঙ্গে ভাগ্য বিড়ম্বনা করছে নানাভাবে। এর থেকে মুক্তির উপায় আছে। এই পরিস্থিতি বেশি দিন আপনার জীবনে থাকবে না। আপনি বুঝতে পারছেন যে এই খরচটা করা উচিত নয়, তা সত্ত্বেও খরচ করতে বাধ্য হচ্ছেন। তবে এর থেকে মুক্তির উপায় আছে। সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য বলছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু শুকনো পবিত্র খাবার খেতে দিন, সে সঙ্গে একটু জল দিন। আমি বলছি কিছুদিনের মধ্যেই আপনার এই দুরবস্থা আস্তে আস্তে কেটে যাবে। আর সে সঙ্গে যারা হিন্দু সনাতনী আছেন তাদেরকে বলছি, স্নানের পর প্রতিদিন 7টি হলুদ গাঁদা ফুল তুলসীতলায় রেখে 10 ঘটি, ছোট ঘটি, বড় না, ছোট ঘটি 10 ঘটি বা 10 বার মা তারার উদ্দেশ্যে জল ঢেলে মা তারার কাছে আপনার মনস্কামনা জানান। আশা করছি কিছুদিনের মধ্যেই এই সমস্যার হাত থেকে আপনি মুক্তি পাবেন। তবে মনে বিশ্বাস রাখতে হবে। মনে রাখবেন, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা, এই 6টি বস্তু যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন এবং পুজোয় সফল হবেন। আপনি যে সম্প্রদায়েরই হোক না কেন, যে সম্প্রদায়ের মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হন না কেন, আপনার মনের মধ্যে যদি এই 6টি বস্তু থাকে, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেই পুজোয় সফল হবেন এবং যে ঈশ্বরের সাধনা করছেন খুব শীঘ্রই তার সান্নিধ্য লাভ করতে পারবেন এবং তার আশীর্বাদ লাভ করতে পারবেন। মেষ রাশির কিছু জাতক জাতিকা মাঝে মাঝেই নাস্তিক মনোভাবাপন্ন হয়ে ওঠেন। এটা কিন্তু উচিত নয়। ঈশ্বর আছে বন্ধু, ঈশ্বর আছে। যদি ঈশ্বর না থাকতো তাহলে পৃথিবী উল্টে যেত, মানে পৃথিবীর সবকিছু ওলট পালট হয়ে যেত। বিজ্ঞান সত্যি সত্যি অনেক উন্নতি করেছে। দেখুন, আজকে আমি ভিডিও করছি, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু এই ভিডিওটা থেকে যাবে। এই হচ্ছে বিজ্ঞান, অনেক উন্নতি করেছে, কিন্তু এখনো পর্যন্ত রক্ত আবিষ্কার করতে পারেনি। রক্তে কি কি আছে সব জানি আমরা, কিন্তু রক্ত আবিষ্কার করতে পারেনি। আপনার দেহ থেকে প্রাণ বেরিয়ে গেলে, সে মানুষ হোক, জীব জন্তু, উদ্ভিদ যেই হোক না কেন, দেহ থেকে প্রাণ বেরিয়ে গেলে সেটা আর রিকভার করতে পারেনি, পারে না, হয় না। এগুলো ভগবানের হাতে রয়েছে, ঈশ্বরের হাতে রয়েছে। আপনি যে ধর্মেরই হন না কেন, সেই ধর্মের ঈশ্বরের হাতে এগুলো রয়েছে। একটা স্পিরিট, একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, যেটাকে আমরা বিভিন্ন রূপে দেখে থাকি, বিভিন্ন রূপে তার সাধনা করে থাকি, তার হাতে এইগুলো আছে। যাই হোক, নাস্তিক মনোভাবাপন্ন হবেন না, এতে কিন্তু আপনার দুঃখ দুর্দশা এই মুহূর্তে হয়তো আপনি খুব আনন্দে আছেন, কিন্তু যেদিন পড়বেন সেদিন আপনার হাত ধরে তোলবার মতন কোনো লোক পাবেন না। যাই হোক, ভ্রাতা ভগ্নী অর্থাৎ ভাই বোন, বিশেষ করে বড় ভাই বা বড় বোনের অসুস্থতার কারণে নানাভাবে আপনার অর্থক্ষয় হতে পারে। যদি বিশেষ কিছু দেখেন যে হ্যাঁ খুব সিরিয়াস কন্ডিশন, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। একটু খরচ হবে, কিন্তু সে সুস্থ হয়ে উঠবে। আর একটা সুখবর আছে, মেষ রাশির কিছু জাতক জাতিকার সন্তান সন্ততি তাদের নিজের শখের জমি, বাড়ি বা ফ্ল্যাট ইত্যাদি কিনে ফেলতে পারে, কেউ গাড়িও কিনে ফেলতে পারে। হ্যাঁ, এই একটা বিরাট সুযোগ আছে। আর কিছু বিদ্যার্থীর অসুস্থতার কারণে মনোনিবেশে বাধা আসতে পারে, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার অর্থাৎ অথবা লোহা জাতীয় জিনিসের উপর পড়াশোনা করছে, তাদের হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, তবে সবসময় না, মাঝে মধ্যে ডিস্টার্ব হতে পারে। তবে বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি সহ আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। হ্যাঁ, এটা একটা বিরাট সুখবর আছে। সে সঙ্গে কিছু মধ্যবয়সী গুরুস্থানীয় ব্যক্তির স্বাস্থ্যহানির কারণে কিন্তু কিছু খরচ ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে কর্মচারী, আধিকারিক, নেতা নেত্রী, অর্থাৎ সংগঠনের নেতা নেত্রী, শিল্পী, অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, ইনস্ট্রুমেন্ট বাদক, মানে যন্ত্রবাদক ইত্যাদির জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভদায়ক। হঠাৎই খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। এটা একটা বিরাট সুখবর আছে আপনাদের জন্য, আয়ের একটা নতুন পথ খুলে যেতে পারে। তবে সময়টাকে কাজে লাগাতে হবে। সুযোগ বন্ধু, সুযোগ এসেছে, এই সুযোগের সদ্ব্যবহার করুন। বারবার কিন্তু এই সুযোগ আসবে না। তাই যখনই দেখবেন যে হ্যাঁ কিছুটা গ্রিন সিগন্যাল পাচ্ছেন, তাহলে সেইখানে আপনি অবশ্যই হাত দিন এবং সেই ক্ষেত্রে সফলতা অর্জন করার চেষ্টা করুন। জানবেন ওটা আপনার আয়ের নতুন পথ, ওই পথ ধরে এগিয়ে চলুন, অবশ্যই উন্নতির শিখরে পৌঁছে যাবেন। যাই হোক, মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী 11, 12 এবং 13 ডিসেম্বর 2024 একটু সতর্ক থাকবেন। আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে সম্মানহানি হতে পারে। কারোর সাথে অযথা ইয়ার্কি ঠাট্টা করবেন না। কোনো কথা বলবার আগে বুঝে নেবেন এই কথাটা এই স্থানে বলাটা উচিত হচ্ছে কি, এটা কোনো ক্ষতি করবে না তো, আমার সম্মানহানি ঘটাবে না তো, আমার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হবে না তো। কারণ আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হওয়ার একটা সম্ভাবনা আছে। প্রত্যেক দিন নয়, ডিসেম্বর মাসের 11, 12 এবং 13 এই তিনটে দিন একটু সতর্ক থাকুন। তবে আগামী 18, 19, 25 এবং 26শে ডিসেম্বর 2024 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলির শুভক্ষণে আপনি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। শুভ দিনটা সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না, তাই শুভক্ষণটা বলতে পারছি না। বিশেষ প্রয়োজনে আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন, তিনি হয়তো বলে দেবে, বা আপনি আমাকেও ফোন করতে পারেন, আমি বলে দেবো। তবে দয়া করে ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন না। কমেন্ট বক্সে আপনার ডেট অফ বার্থ লিখে পাঠাবেন না, আমি খুব দুঃখ পাই। কারণ জ্যোতিষ একটা অঙ্কশাস্ত্র, এখানে কোনো ভেলকিবাজি চলে না। মন গড়া কথা আপনাকে আমি বলতে পারবো না। অনেকেই আছে আপনি টাকা পাঠিয়ে দেবেন, আপনাকে নিশ্চয়ই কিছু না কিছু বলে দেবেন। আমি সেটা করতে পারি না, আমি ওভাবে শিখিনি, আমার কাছে আসতে হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো, পুঙ্খানুপুঙ্খ বিচার করে বলবো, সামনাসামনি বলবো। দূর থেকে আমি কারোর ভাগ্য বিচার করি না, বলিও না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না।
যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকে ভিডিও দেখেন কিন্তু আপনি বেল আইকনও বাজান না, লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না, কিচ্ছু করেন না। যার জন্য ইউটিউব কোম্পানি মনে করে যে আনফর্চুনেটলি আপনার কাছে ভিডিওটা পৌঁছে গিয়েছিল, আপনি এটা পছন্দ করেন না, তাই সেকেন্ড টাইম আপনার কাছে আর ভিডিওটা পাঠায় না। অনেকেই কমপ্লেন করেন, বলেন যে 2 মাস আগে, 3 মাস আগে বা কিছুদিন আগে আপনার ভিডিও দেখেছিলাম কিন্তু আর আপনাকে দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? আসলে ওই বললাম, আপনি লাইকও দেননি, বেল আইকন বাজাননি, সাবস্ক্রাইব করেননি, কিচ্ছু করেননি, যার জন্য ইউটিউব কোম্পানি আপনার কাছে সেকেন্ড টাইম ভিডিওটা পাঠায়নি। তবে একটা কথা বলে দিচ্ছি, যদি আপনি বেল আইকনটা বাজান তাহলে আপনার কাছে তো অবশ্যই আর ভিডিও পৌঁছাবে। আর যদি আপনি সাবস্ক্রাইব করে নেন তাহলে আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন। আমার গ্যালারিতে ঢুকলে প্রায় 1200 ভিডিও এখানে সম্প্রচারিত রয়েছে। জ্যোতিষতন্ত্র, বাস্তু জড়িত নানা সমস্যার সমাধান দেওয়া রয়েছে। আপনার নিজের ইচ্ছা মতন ভিডিওটা ওখানে দেখুন, আপনি নিজে হাতে সব কিছু করতে পারবেন। কাউকে বশীকরণ করতে চান, এখানে দেওয়া রয়েছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, কি করে মুক্তি পাবেন, এখানে দেওয়া রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কি করে মুক্তি পাবেন, এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অস্বস্তি লাগবে। যাই হোক, যদি বুঝতে না পারেন তাহলে স্ক্রিনে তার নাম্বারে ফোন করবেন, আমি বলে দেবো আপনার কোন ভিডিওটা দেখা উচিত, আমি অবশ্যই বলে দেবো। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। হ্যাঁ বন্ধু, এটাই সত্যি। চেষ্টা করুন, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। বন্ধু, আমি মন গড়া কথা একটাও বলি না। আমি সর্বপ্রথম আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করি, তারপর লিখি এবং তারপর সেটা আপনাদের সামনে উপস্থাপন করি। মন গড়া কথা একটা বলি না। যাই হোক, মেষ রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। আশা করি সর্বক্ষেত্রে সফলতা আসবে। আর হিন্দু সনাতনী যারা, তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা বগলার পুজো করুন। আমি নিশ্চিত আপনি যদি মা বগলাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের অস্বস্তি লাগবে। যাদের জানবার ইচ্ছা তার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, অবশ্যই বলে দেবো। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য ভিডিওর সাথে। মাসটা আপনার খুব ভালো লাগবে। আরেকটি কথা, এ মাসে কিছুদিন পরেই সামনের বছরের রাশিফলটা বলবো, সেটা দেখতে ভুলবেন না। নমস্কার।